শ্রী শ্রী গুরুদেবের কয়েকটি প্রিয় জিনিস। প্রাণের ঠাকুর শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন। শ্রী শ্রী গুরুদেবের এই প্রিয় জিনিসের মধ্যে প্রিয় ধর্মগ্রন্থ ও স্তোত্রাদি শ্রী শ্রী গুরু গীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রী শ্রী চণ্ডী, রুদ্রচণ্ডী, সামবেদ, মহানির্বাণ তন্ত্র, বিশ্বসার তন্ত্র, নীলমাধব তন্ত্র, বামকেশ্বর তন্ত্র, রাধাতন্ত্র, যোগ বশিষ্ঠ, কর্পূরাদি স্তোত্র, ককারাদি সহস্রনাম, দারিদ্র্য হনন স্তোত্র, অনঘ মন্ত্র, শ্রীমদ্ ভগবত, সংস্কৃত রামায়ণ ও মহাভারত, পদ্মপুরাণ সংস্কৃত, বিষ্ণুপুরাণ, চৈতন্য চরিতামৃত ইত্যাদি। খ, প্রিয় ধর্ম অনুষ্ঠানাদির মধ্যে বগলামুখী, মরিচাদি হোম, বালির তৈরি শিবলিঙ্গ পূজা, বিষ্ণু যজ্ঞ, অন্নকূট, কুমারী পূজা, নৃসিংহ স্বস্ত্যয়ন, শ্রীনাম সংকীর্তন মহোৎসব, ধর্মসভা, শ্রীগুরুতত্ত্ব আলোচনা, কুম্ভ স্নান, বিষসেবা, বানর সেবা, দণ্ডী সন্ন্যাসী সেবা, বৈষ্ণব সেবা, পণ্ডিত বিদায়, একাদশী ও অম্বুবাচী পালন, বৃক্ষ সেবা, পঞ্চবটী, পঞ্চমুণ্ডী আসন, গুপ্ত ভোগ, মহাশক্তি, মহাহোম, বিশ্বশান্তি, মহাযজ্ঞ ইত্যাদি। গ, প্রিয় পুষ্পাদি অর্থাৎ প্রিয় ফুল গুরুদেবের পদ্ম, জলপদ্ম ও স্থলপদ্ম, বকফুল বিশেষত সাদা, কনক চাঁপা, লিঙ্গরাজ ফুল, রাধা ঝুমকা, করবী, গাঁদা, টগর, গন্ধরাজ, রক্তজবা। শক্তি পূজার জন্য তুলসী, তুলসী মঞ্জুরি, আমলকি, আমলকি পত্র, হরিতকি, তমাল বৃক্ষ, অশোক বৃক্ষ, কুঞ্জলতা ইত্যাদি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। এই সংগৃহীত কিছু জিনিস, তার ভালো লাগার জিনিস, এইটা পড়ে শোনালাম।